হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা পলিথিন দিয়ে ফানুস বানাইছি, তো এটা দেখবো এখন উড়ে না উড়ে, তো ওটাই দেখবো। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন। তো ট্রাই করবো, তার জন্য কিছু না মোম দিয়ে একটা গলে কিছু দিয়ে সুতির কাপড় দিয়ে এখানে বাইন্ধে নিছি। এখন এটার মধ্যে আগুন ধরায় দেখবো এটা উড়ে কি আর না উড়ে, তার জন্য ট্রাই করবো। সলাই টলাই দিয়ে দেখবো আগুন ধরায় উড়ে না উড়ে, জানি না, ট্রাই করবো আপনাদের সামনেই। মা আগুনই ধরতেছে না রে সাটা। তো গ্যাস লাইট দিয়ে তো হয়নি, তার জন্য আমি এটা টর্চ লাইটার দিয়ে ট্রাই করবো। এটাতে ধরানো প্লাস্টিকটাই গলে যায় নাকি, আমার তো ওরকম ডাউন লাগতেছে। এখনো তো আগুনই ধরতেছে না, আগুনই তো ধরে না। প্রেশার হচ্ছে বন্ধু, প্রেশার হচ্ছে, প্রেশার হচ্ছে, উড়বে মনে হয়, বাট আগুনটা ধরে। তো প্রেশার হচ্ছে মোটামুটি তো হচ্ছিল, বাট এ হে প্লাস্টিকটাই গলে যাচ্ছে, মনে হয় হবে না হবে কে জানে। প্লাস্টিকটাই তো বন্ধুরা গলে যাচ্ছে, বাট মনে হয় উড়বে না। আহ হবে না, হবে না, হবে না, হলো না, প্লাস্টিকটাই চলে গেল। তা প্লাস্টিক দিয়ে হবে না, তো অন্যদিন মানে কাগজ দিয়ে ট্রাই করতে লাগবে। আমি ভাবলাম প্লাস্টিক দিয়ে হয়ে যাবে ইজিলি, বাট গলে গেল।
গরম হাওয়াটা। আর এটা নেক্সট ডে আরেকবার প্লাস্টিক যদি পেপার দিয়ে বানাইতে লাগবে, পেপার দিয়ে বানায় ট্রাই করবো, পেপার দিয়ে বানালে মনে হয় হয়ে যাবে। তো রঙিন কাগজ আনতে লাগবে, তো এটা দেওয়ার হলো না, এক্সপেরিমেন্ট ফেল। তো দেখতে পারলেন বন্ধুরা এটা গলে গেছে, তো এটা দেওয়ার হবে না, তো এটা এখানেই সমাপ্ত। নেক্সট টাইম আরেকবার কাগজ দিয়ে বানাবো, কাগজ না কাগজ দিয়ে বানালে তো গলে যায়, পেপার দিয়ে বানাবো, তো পেপার দিয়ে বানালে পরে দেখা যাবে। তো এটা এক্সপেরিমেন্ট ফেল হয়ে গেল, এখন এখানেই। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট ভিডিওর মধ্যে আমি উড়াবই, তো পেপার দিয়ে বানাবো, তো ওটা রঙিন কাগজ দিয়ে বানালেও আরামসে কাজ করবে। তো রঙিন কাগজ দিয়ে বানিয়ে আমি দেখাই দেবো কীভাবে বানাইতে লাগে, শিখে যাবেন। বাট এটা ফেল হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। তো নেক্সট ভিডিওর মধ্যে ফানুসটা উড়াই দেখাবো, তো ওর জন্য আমি রঙিন কাগজ আনবো আজকে, তারপরে ভিডিওটা দিয়ে দেবো নেক্সট ডে। টাটা।